সেদিন ছুটির দিনে আমরা সারাদিন খুব ঘোরাঘুরি করেছি। চলেন দেখি কি কি করলাম। প্রথমেই গিয়েছিলাম শেফস টেবিলে সবাই মিলে দুপুরে খাবো দেখে একটু দুপুর দুপুরে গিয়েছি, যেয়ে তারপরে দেখি বায়োস্কোপ। বায়োস্কোপ আমার ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় মানে নানা বাড়িতে একবার দেখেছিলাম, তারপরে এখন দেখি শেফস টেবিলে মাঝে মাঝেই দেখা যায়, মাঝে মাঝে না সবসময়ই বোধহয় থাকে। যাই হোক, আমরা গেলে আমার বাচ্চাদের দেখাই, ওরাও খুব মজা পায়। এর আগেও দেখাইছি, সেদিনও দেখাইলাম, খুব ভালো লাগলো, তাই এইটুকু ভিডিও করলাম। আর হচ্ছে ওরা একটু খেলাধুলা করলো। ওরা কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে এখন, ওদের দোলনা আর দুই একটা রাইড ছাড়া আর খেলতে পারে না। তারপরে বাম্পার রাইড আর এই দোলনা টোলনা দিয়ে খেললো, মোটামুটি যা যা খেলতে পারে। আমাদের ছোটটা সব কিছু খেলতেছিল, ওরা এনজয় করতেছিল। যাই হোক, ঘোরাঘুরি করলেই তো ভালো লাগে। ওখান থেকে এসে গেলাম আমার এক কাজিনের বার্থডেতে। ও আমার খা ও আমার মামাতো বোন, কিন্তু খালার বাসায় থেকে পড়াশোনা করে। তো ও টোটালি সারপ্রাইজ হয়ে গেছে। ওর আগে বার্থডে আগের দিন চলে গেছে। আমরা সেদিন হঠাৎ করে মনে হলো যে ওর বার্থডে গেল, কিছু করা হলো না, বাবা মা ছাড়া এখানে থাকে, একটা কিছু করলে খুশি হবে, এজন্য একটা কেক নিয়ে গেলাম। ও তো ভীষণ খুশি, আর কেকের সাথে ওর ড্রেসের ড্রেসটাও সুন্দর ম্যাচিং করে গেছে, খুব ভালো লাগলো। ওর খুশি দেখে আসলেই ভালো লাগতেছিল। কারোর বার্থডেতে একটু সামান্য সারপ্রাইজ দিলেই খুশি হয়ে যায়। তারপরে ওর চুল দেখে আমি তো আমার অতীতে ফিরে গেছি, কারণ কলেজ লাইফে আমার এর এর থেকেও বেশি চুল ছিল। কারণ আমার আম্মু বলতেছিল তোর চুল আরও ঘন, আরও লম্বা ছিল, আর এখন দেখলে বোঝাই যাবে না যে এরকম চুল আমার কোনোদিনও ছিল। যাই হোক, আমরা মিষ্টিকে খুব সুন্দর করে একটা সারপ্রাইজদিলাম, ও ভীষণ খুশি হয়েছে। এসব করে সন্ধ্যায় বাসার আসলাম। আসার পরে দেখি গ্রাম থেকে আমার এক দেবর এসেছে, চাচাতো দেবর। তো ওর কদিন আগে ছেলে হয়েছিল, সেই উপলক্ষে মিষ্টি নিয়ে আসছে। মিষ্টিগুলো ভীষণ মজার ছিল। আর খুব বেশি মিষ্টি, আসলে মিষ্টি তো মিষ্টিই হয়, তারপরেও খুব বেশি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে না। এই যে মাছের মতো এই মিষ্টিটা কিন্তু সন্দেশ, খুব লাইট মিষ্টি হয়, এটা খেতে খুব ভালো লাগতেছিল। দুইটাই খুব কম মিষ্টিই নিয়ে আসছিল। যেটা আসলে মিষ্টি দেখানো আমার উদ্দেশ্য না, যেই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে বেরেস্তা। ওকে আমি বলি যে আমার জন্য বেরেস্তা নিয়ে আসবি, তো ও কিছুদিন পর পরই আমার জন্য বেরেস্তা করে নিয়ে আসে পেঁয়াজ দিয়ে। কারণ কি ও খুব ভালো রান্নাবাড়া জানে, আর ওর কাছে অনেক বড় বড় হাঁড়ি কড়াই থাকে, যেহেতু রান্না করেও, তো ওই সব হাঁড়ি কড়াইতে এতগুলা বেরেস্তা একসাথে করতে সুবিধা হয়। তো আমার জন্য নিয়ে আসে, এর আগেও নিয়ে আসছিল। তো তখন তো ভিডিও টিডিও বানাইতাম না, এখন নিয়ে আসছে, আমি খুব খুশি হয়ে গেছি। আর একদমই হঠাৎ করে, এই জন্য খুশিটা আরও বেশি হয়েছি। এছাড়াও নিয়ে আসছিল ওর বাড়ি থেকে ওই গাছের আলু আছে না, আলু, আর এই সাদাটা হচ্ছে কচু। কচু যদিও আমি খাই না, তবে এটা নাকি খুব ভালো কচু, গলা চুলকায় না। তারপরেও আমি খাবো না, কারণ আমি কচু শুনলেই আমার গলা চুলকানো শুরু হয়ে যায়। আর চারপাশে হচ্ছে আলু, এই আলুগুলা খুবই মজার, এগুলা খাবো, কোনো একটা রেসিপিতে একটা আলু রান্না করা দেখাবো। তো এইটুকুই ছিল আমার জোড়াতালি দেয়া বক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।